এই যে এখন ট্রাম্প কয়েন লঞ্চ হয়েছে, আমি এখন কিন্তু ট্রাম্প কয়েনে ট্রেড করছি। সো কীভাবে ট্রেড করছি এবং কি কি ঘটনা ঘটেছে, অ্যাকচুয়াল যে ট্রাম্প কয়েন লঞ্চ হয়েছিল তার অফিসিয়াল কি নিউজ ছিল এবং ট্রাম্প কয়েন এখন প্রাইস চলছে $36.95। সো এইবার এই যে ট্রাম্প কয়েন লঞ্চ হয়েছিল আপনার 18ই জানুয়ারি, দেখেন তখন প্রাইস ছিল মাত্র $6 এবং প্রাইস হাইক করে চলে গিয়েছিল $72, প্রায় 300% কিন্তু এখানে গেন, অনেকটাই কিন্তু এখানে গেন পট করে দিয়ে দেয় যখনই ট্রাম্প তার মেনলি অফিসিয়াল ঘোষণা করে এবং তারপরে কিন্তু তেজি দেখতে পাই। এবং আমি এখন এখানে ট্রেড করছি। এখন দেখেন এটার দেখা যাচ্ছে যে কারেন্ট সাপ্লাই প্রায় 200 মিলিয়ন এবং টোটাল সাপ্লাই প্রায় 1000 মিলিয়ন। ওকে, সো এইবার এই যে কয়েন এর ঘটনা কি এবং এই সমস্ত কয়েন অর্থাৎ অফিসিয়াল যে ট্রাম্প কয়েন বা তেনার স্ত্রীর মিলেনিয়াম যে কয়েন, এই দুটি কয়েনের ঘটনা কি এবং এই দুটি কয়েনকে আমরা কীভাবে ইউজ করতে পারি বা অ্যাকচুয়াল আমাদেরকে ইনভেস্টমেন্ট করা উচিত এই সমস্ত কয়েন এই সমস্ত নিউজের বেসিসে। তো দেখি প্রথম কি নিউজটা ছিল। দেখেন এখানে ট্রাম্প যখন শপথ গ্রহণ করে তার সময় 18 তারিখ, তখন সন্ধ্যের দিকে একটা নিউজ পাবলিশ হয় এবং তিনি বলেন যে my new official Trump meme is here, it is time to celebrate everything we stand for winning, join my very special Trump community, get your Trump. So এইখানে দেখেন এখানে লেখা আছে গো টু, এখানে একটা ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। তো ওয়েবসাইট লিঙ্কে যখন আমি ক্লিক করলাম তখন আমার কাছে এরকম একটা ওয়েবসাইট বেরিয়ে এলো এবং এখানে লেখা আছে ট্রাম্প মিম এবং এটা অফিসিয়ালভাবেই ট্রাম্পের দ্বারা পরিচালিত এবং যেহেতু ট্রাম্পের অ্যাকাউন্টেই পাবলিশ হয়েছে তো একটা অফিসিয়াল কয়েন। সো এইবার দেখেন এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছি যে ট্রাম্পের ছবি দেওয়া আছে এবং ট্রাম্পের নাম দেওয়া আছে। বাট এখানে আমরা যদি নিচের দিকে যাই তো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা আছে যে অ্যাকচুয়াল কী আমাদের করতে হবে। তো টার্মস অ্যান্ড কন্ডিশন যদি আমি এখানে এই যে ব্লু লাইনটা লেখা আছে পড়ি, তো এখানে লেখাই আছে যে ট্রাম্প এই কয়েনটা লঞ্চ করেছে কারণ ট্রাম্পকে আপনারা যাতে সাপোর্ট করতে পারেন, আপনারা ট্রাম্পকে সাপোর্ট করেন সেই একটা প্রতিশ্রুতি হিসাবে বা সেই একটা সাপোর্টার হিসাবে আপনি সেখানে ইনভেস্টমেন্ট করতে পারেন। বাট এটা ইনভেস্টমেন্টের জন্য নয় বা ট্রেডিংয়ের জন্য নয়, এটা জাস্ট আ মিম কয়েন। এবার যদি বলি মিম কয়েনগুলো কি, এবার এখানে দেখেন মিম কয়েন না অনেকগুলো হয়। যেমন ধরেন এখানে বিভিন্ন কয়েন যদি আমি দেখাই, দেখেন এখানে ডজ কয়েন আছে, শিবা ইনু আছে, অফিসিয়াল ট্রাম্প, পেপ, তারপরে বং, পুড্ডি পেঙ্গিনস, মানে এই সমস্ত কয়েন কি হয় না হট করে লঞ্চ হয় এবং পট করে বাড়ে এবং পট করে কমে যায়। এখানে কোনো মানে সিম্পলি পাম্পস অ্যান্ড ডাম্প এরকম একটা কন্ডিশানস হয়। যেহেতু প্রাইস কম, প্রত্যেকে লোভে পড়ে ইনভেস্টমেন্ট করে দেয়। যাদের কাছে বিগ মানি থাকে তারা সবসময় সঙ্গে সঙ্গে ডিমান্ড ইনক্রিজ করলো, ইনক্রিজ করে প্রাইস বেড়ে গেল, এখানে তারা পট করে সব একসঙ্গে বেচে দিল, তখন কী হলো না রিটেলাররা ফেসে গেলো এবং প্রত্যেকে লসেস ফেস করলো। সো এই সমস্ত যে কয়েন থাকে, মানে এই সমস্ত যে মিম কয়েনগুলো, এগুলোতে কোনো রেগুলেটরি মানে ওয়ার্ক করে না, কোনো নিয়ম ফলো করে না, এগুলোর কে ওনার, কি এদের কাজ, অ্যাকচুয়ালি এ সমস্ত কয়েন জুয়ার মতো বলতে পারেন। মিম কয়েন মিনস জুয়া সিম্পলি, না কোনো টেকনিক্যাল, না কোনো ফান্ডামেন্টাল, না কোনো কোম্পানি আছে, না কোনো অফিসিয়াল ওনার আছে, না কিছু আছে, জাস্ট সিম্পল একটা কয়েন, এবং যদি আপনার লাক থাকে তো আপনি এখানে পেতে পারেন। তো সেরকমই ডোনাল্ড ট্রাম্পও তিনার যে কয়েন, তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্পের পাশাপাশি তিনার স্ত্রী, এখানে একটা কয়েন আমি যদি দেখাই, দেখেন এখানে এখানে দেখা আছে মেলেনিয়াম মিম। তো মেলেনিয়াম মিম এই কয়েনটা হচ্ছে ওনার স্ত্রীর মানে নামের কয়েন। তো ওনার স্ত্রীর যে কয়েনটা সেটাও সেম, এখানে $7 থেকে উঠে চলে গিয়েছিলো $13 পর্যন্ত, তারপর এখন দেখেন পুরো একদম শূন্য হয়ে গেছে। তো সিম্পলি এটা সিম্পলি পাম্প অ্যান্ড ডাম্প হয়, তো এখানে প্রত্যেকে কিন্তু ফেঁসে যান। সো এই যে কয়েনটা বা যে কোনো মিম কয়েন হোক বা বিট কয়েন হোক, এতে প্রচুর কিন্তু ভলটালিটি থাকে। তো আপনি যদি ট্রেডার হন, ফর এক্সাম্পল আপনি যদি ট্রেডার হন, সো ট্রেডিংয়ে কিন্তু মেনলি কী বলবো ইজি বা মানি ইনকাম করা যেতে পারে, বাট ইনভেস্টিং বা যারা একদম বোঝেন না তাদেরকে দূরে থাকাই ভালো, কারণ এই সমস্ত কয়েন প্রচুর পাম্প অ্যান্ড ডাম্প হয়। দেখেন এখান থেকে এখানে উঠলো, পটাক করে এখান থেকে পট করে ধসে গেল, মানে কি যে একদম বটমে চলে এসছে। তো এই সমস্ত কারবার কিন্তু এই সমস্ত কয়েনে হয়ে থাকে। আর যেহেতু ট্রাম্প কয়েন, এবং যদি এবার দেখেন এখন যেহেতু মানে এখন লঞ্চ হয়েছে, তো এখানে ভলটাইল তো থাকবেই। বা যদি ট্রাম্প অফিসিয়ালি কোনো, যেমন বিটকয়েনের মতো যদি অফিসিয়াল কোনো স্বীকৃতি দেয়, যেমন এখানে দেখেন ট্রাম্পের প্রাইস #29, মানে 29 ট্রেন্ডিংয়ে চলছে, যেমন বিটকয়েন 1 নম্বর চলছে, তারপর ইথেরিয়াম চলছে, এই সমস্ত কয়েনের মতো বিটকয়েন বা এই যে ইথেরিয়াম এগুলো হচ্ছে ক্রিপ্টো কয়েন। এবার ক্রিপ্টো কয়েন আর মিম কয়েন এগুলো আলাদা। ক্রিপ্টো কয়েনে একটা বেস তৈরি হয়ে গেছে, কারণ ক্রিপ্টো কয়েনে সেখানে হট করে যদি কেউ বেচা কেনা করে তো হট করে পড়ে যাবে না বা হট করে উঠে যাবে না। তো সেরকমই মিম কয়েনে যদি সেরকম কন্ডিশনে পৌঁছতে হয় ক্রিপ্টো কয়েনের মতো, যেমন ধরেন আমাদের স্টক মার্কেটে কী হয়, পেনি স্টক থাকে, পেনি স্টক যেগুলো প্রাইস খুব কম, যেমন 4 টাকা 5 টাকার স্টক থাকে। আর আমাদের যেমন রিলায়েন্স, তো রিলায়েন্স হচ্ছে একটা স্বীকৃতি পেয়ে গেছে, রিলায়েন্স একটা বড় সড়ো কোম্পানি, একে হট করে কেউ হেলাতে পারবে না, এতে ইনভেস্টমেন্ট করলে লসের হার কম হবে যেহেতু লার্জ ক্যাপ। বাট পেনি স্টকে কী হবে না, যে কেউ এটাকে হ্যান্ডেল করতে পারবে। সো সেক্ষেত্রে এটাই মিম কয়েন আর ক্রিপ্টো কয়েনের মধ্যে এটাই পার্থক্য, কারণ বিটকয়েনের ভলিউম বেশি আর মিম কয়েনদের ভলিউম কম থাকে। এখানে দেখেন মাত্র একটা লিমিটেড ভলিউম, তো এর মধ্যে আপনাকে ট্রেডিং করতে হবে বা এর মধ্যে আপনাকে এক্সিকিউট বা যা কিছু হোক। সো ট্রেডিংয়ের পক্ষে এটা ঠিক, বাট ইনভেস্টিংয়ের ক্ষেত্রে কিন্তু এটা ভুল, ইনভেস্টিং করা যাবে না সমস্ত কয়েনে। যদি এবার এটা হয় যে অনেকে ভাবেন যে আপনার যে টাকাটা নিড থাকবে না, ফর এক্সাম্পল আমার এই টাকাটা আমার নিড থাকে আর নেই, হয়তো আমার 10,000 টাকা কোনো নিড নেই, সো আমি এইখানে 10,000 টাকা রিস্ক নিয়ে তখন আমি এটা ইনভেস্টমেন্ট করতে পারি। এটা হতে পারে যে হয়তো দেখা গেলো ওর মধ্যে একটা কয়েন প্লে করে গেল, বাট যদি এটা নয় যে একদম অন্ধের মতো যে আমি যাই হোক আমার যে টাকাটা আসল জমানো সেটাকে সবগুলোকে আমি নিবেশ করে দিলাম, সেটা কিন্তু একদম মূর্খামির কাজ হবে। তার থেকে অন্য কিছু সেগমেন্টে আপনি কাজ করেন, সেখানে আরও ভালো রিটার্ন পাওয়া যাবে। সো এই সমস্ত মেনলি লাকের ব্যাপার, আপনি যদি ভাগ্য থাকে তো সেরকম একটা বিষয়। তো এটাই যে ট্রাম্প কয়েন, এটাই। আর আমাদের স্পেশালি জিও কয়েন যেটা আমাদের মুকেশ আম্বানি লঞ্চ করলো, জিও কয়েন মিন্স কোনো একটা ক্রিপ্টো বা মিম কয়েন নয়। জিও কয়েন একটা রিওয়ার্ড পয়েন্টস, not only যে সেটাকে ট্রেডিং হবে বা সেটা নিয়ে ইনভেস্টমেন্ট হবে সেরকম কিছু বিষয় না। এখন অফিসিয়াল নিউজ আসেনি। জিও কয়েনের সিম্পলি একটা কি বলা যায় যেটা রিওয়ার্ড পয়েন্টস, আপনি ওই কয়েনটাকে খরচা করে কিছুটা করতে পারবেন, যেমন জিও মার্ট, তারপর রিলায়েন্স যে স্মার্ট বাজার, এই সমস্ত জায়গায় আপনি এটা খরচা করতে পারবেন, এটাই সিম্পলি। তো এই হলো মোটামুটি ট্রাম্পের নিউজ। এবং এই সমস্ত নিউজে কান না দিয়ে সিম্পলি টেকনিক্যাল বা একটু পড়াশোনা করুন, বা শেয়ার বাজারে কোনো স্টকস বা কোনো ইনভেস্টমেন্ট, এই সমস্ত রিয়াল এস্টেট হতে পারে, এই সমস্ত অন্যান্য সেগমেন্টে যান, কারণ এগুলোতে আপনাদের ফাঁসানোর জন্য লোভ দেখানো হয় এবং যখনই আপনারা ফেসে যাবেন তখনই আপনাদের ডাম্প করে দেওয়া হবে, ব্যাস সিম্পলি। আপনি কাউকে ধরতেও পারবেন না, কী করবেন, কারণ এটা ইন্টারন্যাশনাল মার্কেটে খেলা হচ্ছে, তো কিছুই আপনি করার আপনার থাকবে না। তো এই সমস্ত কয়েন থেকে দূরে থাকতে হবে এবং যদি কোনো অফিসিয়াল নিউজ থাকে বা যদি আপনার রিস্ক বা লায়াবিলিটি থাকে তখন আপনি যান, বাট অযথা টাকা নষ্ট করে লাভ নেই। টাকা ইনকাম করতে কিন্তু খুব প্রচুরই কষ্ট হয়। তো এটাই বলার। তো যা হোক, মোটামুটি একটা Trump coin meme coin launch হয়েছে, তো এখানে মোটামুটি ট্রেডিং এখন হচ্ছে। তো দেখেন একদিনেই 10% পড়ে গেল, <laughs> এরকম একটা কন্ডিশনস। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে পারেন। নতুন নতুন ক্রিপ্টো কয়েন বা এই সমস্ত যদি জানতে চান তো অবশ্যই চ্যানেলকে ফলো করতে পারেন। Thank you all.